মেধা সম্মাননা, গুরু সম্মান এবং মাতা পিতা সম্মাননা প্রদান দাদা ঠাকুর শিক্ষা নিকেতনে। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha News Group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
শিক্ষাক্ষেত্রে সারা বছর পড়াশোনার পাশাপাশি বার্ষিক মূল্যায়নেরও প্রয়োজন। আর সেই লক্ষ্যেই রঘুনাথগঞ্জ দাদা ঠাকুর শিক্ষানিকেতন একটি বিশেষ দিনে 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনটিকে স্মরণীয় করে রাখতে নবীনবরণ অনুষ্ঠান এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা সহ ছাত্রছাত্রীদের মেধা সম্মাননা, শিক্ষিকাদের গুরু সম্মান এবং শিশুর বিকাশে মা বাবার ভূমিকায় মাতা পিতা সম্মাননা প্রদান করা হলো। এদিন সম্মাননা অনুষ্ঠানে দাদা ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন এবং অজিত দাসের ধনধান্যে পুষ্পে ভরা সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক সুকুমার সেন, দিব্যেন্দু চৌধুরী, বিজল বিশ্বাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা একসময় দাদা ঠাকুর শিক্ষানিকেতনের শিক্ষাদানের মাধ্যমে বিদ্যালয়ের মান বাড়িয়েছিল। সেই সকল শিক্ষিকা সীমা চক্রবর্তী এবং প্রার্থনা ঘোষকে সম্বর্ধনা দেওয়া হয়। একজন সফল মানুষের পেছনে তার মা এবং বাবার অবদান সব থেকে বেশি। সেই জন্য স্কুল কর্তৃপক্ষ এদিন বিভিন্ন বিষয়ের বিচার বিবেচনা করে মা এবং বাবাদের পুরস্কৃত করেন, যা প্রশংসার দাবি রাখে। এক ঝলকে শুনে নেব বিদ্যালয়ের এক অভিভাবক এবং প্রতিষ্ঠাতা অপূর্ব চক্রবর্তী ও সভাপতি নিতাইচন্দ্র ঘোষ কি জানালেন। Bureau report, Alokshikha News Group.
খুব ভালোই। ছেলেদের তো প্রথম ক্লাসে একটা প্রতিযোগিতা চলেই, মা বাবা সেই প্রতিযোগিতা দেখতে পায় না, কিন্তু যখনই অনুষ্ঠান হচ্ছে, প্রকাশ্যে লোকালয়ে আসছে, লোকের সামনে আসছে, অনুষ্ঠানের মঞ্চে অনেক পিতামাতা পুরস্কার নিচ্ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। যারা চতুর্থ, পঞ্চম বা আরও যারা পিছিয়ে রয়ে গেল, সেই পিতামাতা তখন ভাববে যে আমি যদি বাড়িতে ছেলেটাকে একটু সময় দিতাম, আমি ওই জায়গায় যেতাম। তো পড়ানোর একটা প্রতিযোগিতা, এই করে তো শিক্ষাক্ষেত্রে একটা গুণগত মানের বৃদ্ধি পাবে। প্রথমে এখান থেকে আমার মেয়েকেও এখান থেকে পড়ে পাশ করে নিয়ে গেছি, ছেলেও এখান থেকে পড়ে পাশ করলো, ভালো জিনিস। প্রথম থেকেই আমরা দেখছি ভালোই আছে। সবচেয়ে খোলামেলা একটা পরিবেশ এখানে, যেটা আমি এই শহরের অন্যান্য স্কুলও দেখেছি আর কি, মানে স্কুল ঘিঞ্জি একটা পরিবেশ, মানে খোলামেলা জায়গায় নেই, যে কোনো কারণেই হোক তাদের সেই পজিশন নেই। এই স্কুলে যে একটা খোলামেলা পরিবেশ আমার খুব ভালো লেগেছে। আমি আমার ছেলে মেয়ে দুজনকেই ভর্তি করি। মুজাফর আলী, বাড়ি মুকুন্দপুর, মিঠিপুর অঞ্চলে।
বড়দিন উপলক্ষে আমাদের বাচ্চাদের গোটা মানে এই 2023 শিক্ষাবর্ষে বাচ্চাদের মেধা সম্মান, পিতামাতা সম্মান এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা যারা আমাদের সারা বছর কাজ করেছে, তাদের উদ্যোগে, তাদের চিন্তা ভাবনাকে নিয়ে তারা কেমন কী কাজ করেছে তার একটা সম্মান। তারা আমি এই সম্মানটাকে একটু সুন্দর করে চেষ্টা করেছি, গুরু সম্মান।
গুরু সম্মান এটা করেছি, আর বাচ্চাদেরকে শিষ্য বা শিষ্যা সম্মান। অ্যাকচুয়ালি আমাদের যারা বাচ্চা ছেলে পড়াশোনা করে তাদের মধ্যে সবচেয়ে বড় গুণ হচ্ছে যে বাচ্চা তো ফার্স্ট হয় না, বাচ্চার মা বাবা ফার্স্ট হয়। কারণ বাচ্চাদেরকে মানুষ করে মা, সবচেয়ে জরুরি হচ্ছে মা। তাই মায়ের ভূমিকাটা সবচেয়ে জরুরি আমার কাছে। তার জন্য মাতৃ সঙ্গে পিতাকে একসঙ্গে টেনে পিতা মাতা সম্মান ঘোষণা করলাম। আপার নার্সারি থেকে, আপার নার্সারি থেকে ফোর।
আপার নার্সারি থেকে ফোর। অভিভাবকরা তো আমাদের সঙ্গে কোঅপারেট করি, প্রথম কথা, প্রথম থেকেই। এবং অভিভাবকদের যা এতে আনন্দ পায়, মানে প্রত্যেক অভিভাবক এবং গার্জেন মানে শুভমূলকভাবে আমাদেরকে পাশে চিরকাল আছে এবং থাকে। আমার নাম নিতাই চন্দ্র ঘোষ, দাদাঠাকুর শিক্ষা নিকেতনের সভাপতি।
অপূর্ব চক্রবর্তী, দাদাঠাকুর শিক্ষা নিকেতনের প্রতিষ্ঠাতা সম্পাদক অপূর্ব চক্রবর্তী।
Bureau report, Alokshikha News Group.
Computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।